এবং টেকনিক্যাল পদমর্যাদা সহ ছয় দফা দাবির উদ্দেশ্যে আমরা আজ প্রেস ক্লাব চত্বরে পঁচিশ এবং ছাব্বিশে মে অবস্থান কর্মসূচির কেন্দ্রীয় committee Bangladesh health assistant association আয়োজন করেছে। সেই আয়োজনের ধারাবাহিকতায় আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রধান কাজ করি, আমরা টেকনিক্যাল কাজ করি, মা শিশুদের টিকা সহ করোনা, টাইফয়েড সব ধরনের টিকা আমরা দিয়ে থাকি। অতএব আমাদের দাবি ন্যায্য দাবি, যৌক্তিক দাবি। এই দাবি সরকার অনতিবিলম্বে মেনে নিয়ে আমাদেরকে যার যার কর্মস্থলে কাজ করার সুযোগ দিবেন, এই আহ্বান বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থাকলো।
সারা বাংলাদেশে আপনারা কতজন আছেন এটা ধারণা?
আমরা ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারী আছি সারা বাংলাদেশে।
আপনাদের ছয় দফা যে দাবি, এর ভিতরে কি কি একটু বলতে পারবেন? মূলটা বলেন, মূল বিষয়টা বলেন। হ্যাঁ বলেন,
স্বাস্থ্য অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন মাঠ পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধনপূর্বক স্নাতক সংযুক্ত করে চোদ্দতম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেডে উন্নতিকরণ সহ টেকনিক্যাল পদমর্যাদা প্রদান এবং পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিক পরবর্তী উচ্চতর গ্রেডের প্রদানের দাবিতে অবস্থান কর্মসূচি।
আপনার নামটা আরেকবার বলেন।
মোহাম্মদ শহীদুল হক মুন্সি, স্বাস্থ্য সহকারী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মুকসুদপুর, গোপালগঞ্জ।
আপনারা কি এটা আজকে প্রথম শুরু করলেন?
আমাদের দুই দিনের অবস্থান কর্মসূচি পঁচিশ এবং ছাব্বিশে মে।
আপনারা কি আশাবাদী যে আপনাদের এই দাবিগুলো সরকার পূরণ করবে?
আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা যে কাজ করি মানবতার সেবায়, শিশু সেবায়, মাতৃসেবায়, আমাদের যে অবদান করোনা টিকা থেকে শুরু করে এবং বিভিন্ন পর্যায়ে যারা আমাদের দেশকে ক্ষমতাসীন ছিলেন তারা বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন শুধু এই স্বাস্থ্য সহকারীদের কাজের ফলস্বরূপ। অতএব আমি মনে করি এটা আমাদের শতভাগ ন্যায্য দাবি। আমি প্রধান উপদেষ্টা সহ সকল পর্যায়ে সকলের কাছে বিনয়ের সাথে আহ্বান, সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীদের পক্ষ থেকে বিনয়ের সাথে আহ্বান রইল, আমাদের এই যৌক্তিক দাবি অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে হাজার হাজার কর্মী তারা এভাবে এসেছেন এবং তারা তাদের দাবির কথা তুলে ধরছেন অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।